নাম করার সময় চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয় নাই। এই জিবরিল শোনাও, 7 নাম্বার তুমি দরজার নাম করো নাই, আর তোমার চোখ দিয়ে কেন ঠপে ঠপে পানি পড়ছে একটুখানি বলো। জিবরিল আলাইহিস সালাম আস্তে করে কাঁদে আর বলেন, হুজুর 7 নাম্বার দরজার নামটা নবীর নিতে আমি বড্ড কষ্ট পাই। আল্লাহর দরদি নবী ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই কষ্ট পেও না, তুমি তাড়াতাড়ি বলো। জিবরিল আলাইহিস সালাম আস্তে করে নবীকে বলেন, হুজুর 7 নাম্বার দরজা নিয়ে হযরতে ওগো নবী আপনি আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ও নবীজি আপনার এক শ্রেণী কিয়ামত পর্যন্ত বেঈমান উম্মাত উম্মতি হবে, তারা 7 নাম্বার দরজা দিয়ে জাহান্নামায় চলে যাবে। বিশ্ব রাসূল শোনার পর ওই মসজিদে নববীতে হাওয়া করে কাঁদতে লাগলেন। সাহাবারা দেখলেন রসুল কাঁদতে কাঁদতে সোজা বাপজি সাহাবাদের সাথে কথা না বলে দরজা দিয়ে সোজা বেরিয়ে একদম বাড়ির দিকে চলে গেলেন। হযরতে আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো আমার সাথী ভাইরা, কেউ যেন রসুলকে পেছন দিক থেকে ডাকবা না, আমার রসুল কষ্ট পেয়েছে। সম্রাট জিবরিলের সাথে কথা বলছিলেন, নবী ব্যথা পেয়ে কাঁদতে কাঁদতে চলে গেল জাহান্নামের কথা শুনে। আমার রসুল কাঁদছেন, আমার উম্মাতে এক শ্রেণী তারা জাহান্নামে যাবে, আমি রসুল পয়গম্বর সহ্য করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। আমার বিশ্ব নবী, রহমতের নবী, দরুদি নবী আমার চলে গিয়েছেন। সাহাবারা বলুন হয়তো আসরে আসবে, আসরে না আসলে মাগরিবে আসবে, মাগরিবে না আসলে রসুল এশা না এসে থাকতে পারবে না। সাহাবারা যেমন রসুলকে না দেখলে থাকতে পারতেন না, অনুরূপভাবে সাহাবাই কেরামদেরকে রসুল না দেখলে রসুলও বাপজি থাকতে পারতেন না। রসুল ফজর আসলেন না, তারপর জোহর পার হয়ে গেল, আসর পার হয়ে গেল, মাগরিব গড়ে গেল। রসুল বাবজি এইভাবে 3 দিন পার হয়ে 4 দিনকার দিন সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে আবু বাকার তিনি ইমামতি করে নামাজ পড়ে দিয়েছিলেন। 4 দিনকার দিন ফজর নামাজ পড়ে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান দিকে বাম দিকে বাবজি সালাম ফিরলেন। ফেরার পরে বললেন, ভাই আর এই জায়গায় বসে থাকা যাবে না, কারণ যেই রসুলের জন্য আমরা পাগল হয়ে আছি সেই রসুল তো এখানে নাই, নবী আসেনি, নবীর কি হয়েছে চলো, নবীর কি হয়েছে চলো একটু রসুলের বাড়ি থেকে দেখে আসি।
আচ্ছা, মাদ্রাসার আমি শিক্ষকদেরকে বলবো, ভাই একটু স্টেজে আসুন, যেহেতু আখিরি মোনাজাত হবে এখানে, যাই হোক হয়তো কেউ খাওয়া দাওয়া করতে যেতে পারে। আমি অনুরোধ করব আপনাদের মধ্যে দু চারজন হয়তো আসুন, এসে স্টেজে বসুন, শেষ দোয়া নিয়ে আমরা সকলে বাড়ি যাবো ইনশাআল্লাহ। রাত্রি অনেক হয়ে গিয়েছে। তো ভাই আমি বলছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বাড়িতে বাবজি যায়নি, সাহাবায়ে কেরামরা 4 দিনকার দিন সব সাহাবারা রসুলের বাড়ির দরজার কাছে গিয়ে তারা রসুলকে নাম ধরে ডাকলেন না। তারা জানতেন বিশ্বনবী বলেছেন কারো বাড়িতে গেলে সালাম দেওয়া এটা হচ্ছে রসুলের সুন্নাত। নবী বলেছে বিনা সালামে কারো বাড়িতে প্রবেশ করবে না, তার নাম ধরে ডাকা ঠিক নয়। তাই রসুলের সাহাবা আবু বকর, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলেই গিয়েছিলেন। সাহাবা একজন সাহাবা সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সালামের উত্তর রসুলের জবান দিয়ে বাপজি বেরিয়ে আসলো না। দেখলেন সালামের উত্তর রসুলের কলিজার টুকরা বিটি মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার আওয়াজখানা বাপজি সালামের উত্তর বেরিয়ে আসলো। বলুন আলহামদুলিল্লাহ। ফাতেমা বেরিয়ে এসে বলছেন, ওগো আব্বার বন্ধুরা, আমার আব্বা কই? আমার আব্বা কই? আজ 4 দিন হতে চললো, আমার আব্বা যারা আমাদের বাড়িতে আসে নাই। সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন, বলে ফাতেমা তোমার আব্বা 4 দিন ধরে আসে নাই? বলে না। বলে তোমার আব্বা তো আমাদেরও মসজিদে নববীতে যায় নাই। ফাতেমা বলছেন আমার আব্বা একটি বেলা না দেখলে আমাকে থাকতে পারে না, আর সেই আব্বা আজ 4 দিন হলো আমাদের বাড়িতে আসে নাই। এরাও বাবজি সাহাবারা চিন্তা করলেন, হয়তো ভাবতে লাগলেন রসুলকে মনে হয় বেঈমানারা কাফিররা হয়তো নিয়ে গিয়ে মেরে দিয়েছে, রসুল মনে হয় জিন্দা নাই, এই কারণে বিশ্বনবী মসজিদে নবীতে যাই নাই, বাড়িতে আসে নাই। সব সাহাবারা পাগলের মতো খোঁজাখুঁজি করতে শুরু করে দিল। বাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা কান্না করতে করতে ডাক দে বলো, বন্ধুরা সবাই মিলে চারিদিকে মদিনায় খুঁজতে বেরিয়ে পড়াও, রসুল কোথায় আছে জানি না, রসুলকে খুঁজে বের করাও। আল্লাহর নবী যদি না থাকে তাহলে আমরা পৃথিবীর বুকে বেঁচে থেকে আমাদের কোনো লাভ হবে না। আমার বিশ্ব নবী দরদি নবী আমার না থাকলে জীবনটা আমাদের শূন্য মনে হচ্ছে, আমাদের ভালো লাগে নাই।
সব সাহাবারা তিনজন চারজন করে বাবা গোটা মদিনার অলিগলিতে বাপজি খুঁজতে বেরিয়ে পড়ল। আপনার আমার দয়ার নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার দরদি নবী বাড়িতে নাই। অনেক সাহাবারা বাপজি খুঁজতে বেরিয়ে পড়লেন। মাত্র উমার আর আবু বকর সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, দুইজন সাহাবা মরুভূমির ময়দানের দিকে বাপজি তারা রওনা নিল, তারা খুঁজতে বেরিয়ে পড়ল। আল্লাহ রসুলকে বাপজি পাগলের মতো খুঁজতেছে, নবীজি কোথায় আছে? যাকে দেখতে পায় তাকে বলে, বাবা ভাই, আমার বিশ্ব নবীকে কি তোমরা দেখেছো বলো? অনেকে বলে দেখি নাই। আল্লাহ নবীর সাহাবারা আরো সামনের দিকে চলে যায়। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে তো কোনো খোঁজ পাই নাই। একেবারে ময়দানে বাপজি মাঠে দাঁড়িয়ে গিয়েছেন। দেখলেন দুটো রাখাল তারা গালে হাত দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, তারা চরম চিন্তিত অবস্থায় আছে। হযরত ওমর কাছে যাওয়ার পর বলেছিল, বাবা তোমরা কি আমাদের বিশ্ব নবীজির খবর দিতে পারবা? এই বাচ্চা রাখাল দুটো বলো, তোমরা কি আমার রসুলকে খোঁজ দিতে পারবা? নবী কোথায় আছে বলতে পারবা? বাচ্চা রাখাল দুটো বলেছিল, গো চাচা, তোমাদের রসুলকে নবীকে চিনি নাই, কিন্তু এতটুকু বলতে পারবো খবর একটা। বলে কিসের খবর? বলে চাচা ওই দেখেন, দেখতে পাচ্ছেন একটা ঝোপড়ি। বলে হ্যাঁ, ওইখানে গুহা রয়েছে ওই জঙ্গলের ভেতরে। ওগো চাচা, জঙ্গলের চারিদিকে দেখেন ওট আর দুম্বা দাঁড়িয়ে আছে, ছাগল দাঁড়িয়ে আছে। বলে হ্যাঁ। ওরা কেউ নড়াচড়া করে না, মাথাটা নিচু করে দিয়ে সবাই মিলে দলবদ্ধভাবে তারা দাঁড়িয়ে আছে। বলে হ্যাঁ দেখতে পাচ্ছি। বলে চাচা একটু কাছে গিয়ে দেখেন গা, ওদের চোখ দিয়ে পানি ঝরে, ওই অবলা ওই ওট আর দুম্বা ছাগলের। ওগো চাচা, ওই ওট দুম্বাগুলো আমাদের পোষা ওট দুম্বা। চাচা গো মাফ করবেন, একটা পাগল আজ 4 দিন হতে চললো, ওই পাগলটা কোথা থেকে এসেছে আমরা জানি না, চিনি না। ওই পাগল লোকটা ঝোপড়ির ভিতরে বসে বসে শুধু একটা শব্দ করে কান্না করে, ইয়া উম্মাতি ইয়া উম্মাতি, আমার উম্মাতির কি হবে, আমার উম্মাতির কি হবে। ওগো চাচা জানি না, আর 3-4 দিন থেকে আমরা কি করি, ওই দুম্বা ওটগুলো বাড়িতে নিয়ে যাই, বাড়িতে থাকে না, আবার সোজা ছুটে চলে আসে, মাঠে ঘাস করে খাই না, চরে নাও। ও চাচা দয়া করে একটু পাগলটাকে নিয়ে যান, পাগলটাকে এখানে রাখবেন না, পাগলটা থাকলে চরম পেরেশানির মধ্যে আমরা পড়ে আছি। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবজি রসুলের বাবজি কথাটা শোনার পর আবু বকর ওই বাচ্চা ছেলে দুটোকে বুকের সাথে জড়ে ধরে ডাক দে বলে, আয় রে বাবা রে আয়, কারণ তোমরা আমার বিশ্ব নবী দুরুদ নবী জনাবে রহমাতুল লিল আলামিন পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিচয় বলে দিয়েছো। বলুন সুবহানাল্লাহ। এই বাবা, ওই ব্যক্তিকে তোমরা পাগল বলো না, পাগল নয়। ওই ব্যক্তি দুনিয়ার বুকে না আসলে শুনে নাও আমরা দামি হতে পারতাম না। ওই নবীকে সৃষ্টি না করলে গোটা পৃথিবীর নিজাম বানাতেন না। ওরে আমার শুনে নাও বাবা, ওই ব্যক্তি শুনে নাও পাগল নয়, তিনি দরদি নবী, রহমতের নবী। এই বলে যখন বাপজি কথা বলতে লাগলেন, আল্লাহ নবীজির সাহাবারা বাপজি সকলে শুনতে পেলেন নবী মরে নাই, নবী বেঁচে আছেন। গুহার ভিতরে 4 দিন ধরে কান্না করেছে, শুধু নবী উম্মাতি উম্মাতি করে কাঁদে, গুহা থেকে বাপজি বেরোই না, নমাজ পড়েছে ওখানেই কান্না করে। রসুলের চোখের পানিতে বাপজি গুহাটার ভিতরকার মাটি পর্যন্ত বাপজি ভিজে গিয়েছে। আল্লাহর নবী দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মায়ের নবী আমার সেজদায় পড়ে মাথা তুলেন নাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আমার বিশ্ব নবীর কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়ারফাউ রাসাকা। ওগো আল্লাহর নবী, তাড়াতাড়ি আপনি মাটি থেকে সেজদা তুলুন, নবী আপনি কান্না করবেন না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি মাথা তুললেন না। আবু বকরকে টেনে দিয়ে বলছেন, ওমর বলছেন, ওগো আবু বকর ভাই, আপনার ডাকে রসুল উঠলো না দেখে আমি উমার ডাক দিই রসুল উঠে কেনা। আল্লাহ রসুলের সাহাবা উমার ডাক দিয়ে বলেছিলেন, রসুল ইয়ারফাউ রাসাকা, আপনি কান্না করবেন না, আপনি তাড়াতাড়ি মাথাটা তুলুন। আল্লাহর নবী বাপজি মাথা তুললেন না। সাহাবারা সব এক এক করে ডাকতে লাগলেন, কারো ডাকে বাপজি রসুল সাড়া দেন নাই। লাস্ট পর্যন্ত আবু বকর দেখলেন সব সাহাবা ডাকে শেষ হয়ে গেল। আল্লাহর দরদি নবীর বন্ধু আবু বকর কাঁদা আর বলেন, ওগো আমারও সাথে ভাইয়েরাও, ওগো আমার বন্ধুরা শুনে না, আমাদের ডাকে কেউ রসুলকে সবাই ডেকেছে, আমার রসুল আমাদের কারো ডাকে সাড়া দেয় নাই। ওরে আমার সাথে ভাইয়েরাও, পৃথিবীর মধ্যে একটা নারী যদি ডাক দেয় রসুল আর মাথা তুলে না থাকতে পারবে না। সাহাবারা বলেন উনি কে? বলে উনি হচ্ছেন বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামের কলিজার টুকরা বেটি হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বাপজি শোনালেন।
হযরত আবু বকর বললেন, ওই ফাতেমাকে আমি দেখেছি নবী এত ভালোবাসতেন, ফাতেমাকে দূর থেকে রাসূলুল্লাহ দেখলে নবী আর বসে থাকতেন না, নবী দাঁড়িয়ে গিয়ে ফাতেমার কাছে গিয়ে সাড়া দিতেন, ডাক দিয়ে বলতেন, মা কেন তুমি এত দূরে আমার দরবারে আসেনি বলো? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়েছে। তাই আবু বকর বললেন, ওগো আমার বন্ধুরা, ফাতেমাকে ডাক দাও। ফাতেমা রসুলকে ডাক দিলে রসুল আর থাকতে পারবে না, নবীজের কলিজা টুকরা বেটির ডাকে সাড়া দেবে। আল্লাহর নবীর বিটি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চলে আসলেন। আসার পর আল্লাহ রসুলকে পেছন দিক থেকে হাত দিয়ে ডাক দিয়ে বলেন, আব্বা রাসাকু ইয়ারফাউ রাসাকাও, ওগো আব্বা জান তাড়াতাড়ি আপনি মাথাটা তোলেন। আল্লাহর নবী ফাতেমার ডাক শুনে বাপ যে মাথা তুললেন না। আল্লাহ রসুল আরো হাউমাউ করে কাঁদেন আর বলেন, উম্মাতি উম্মাতি, ওগো আল্লাহ আমার উম্মাতির কি হবে, উম্মাতির কি হবে? আল্লাহর নবী ওই গুহার ভিতরে সেজদা রেখে কান্না করেছেন। আর ওইদিকে বাপজি ফাতেমার ডাকে যখন রাসূলুল্লাহ সাড়া দেয় নাই, সঙ্গে সঙ্গে বাবা হযরতে বাপজি আমার জিবরিল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে রসুলের কাছে আসার পর বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়ারফাউ রাসাকা, ওগো আল্লাহর নবী যে আর কান্না করবেন না, সেজদা থেকে মাথা তোলার। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই আমি সেজদা থেকে মাথা তুলব না। বলে কেন? বলে কিয়ামতের ময়দানে আমি রসুল জান্নাতে থাকব আর আমার উম্মাত উম্মাতিরা জাহান্নামে থাকবে, আমি রসুল সেটা সহ্য করতে পারবো না। ও জিবরিল ভাই, যা তোমার আল্লাহর কাছে গিয়ে বলো গাও, আমার আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার উম্মাত উম্মাতিকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা তুলব না। মহান রব্বুল আলামিনের কথা শুনে জিবরিল এসেছিলেন, রসুলকে বলছেন, ওগো রসুল কাঁদবেন না, মাথা তোলেন। ওগো নবী যে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রসুল আল্লাহ পাঠিয়েছিলেন, ওগো আমার রসুল শুনে না, ওই নবী রসুলকে একটা জিনিস দেয় না যে জিনিসটা আপনাকে দিয়েছে। আলিন্দপুরের মাটিতে পা রেখেছে। রাত্রিবেলা যারা থাকবেন সকল বাপজি ভাই মা বোনদেরকে বলবো, গ্রামেরও বাপজি ভাই মা বোনদেরকে বলবো, আমরা সকালবেলায় ফজর বাদ যে মৌলানা সাহেব কালেকশন করবেন, আদায় করবেন, ইনশাল্লাহ যান, উজাড় করে দিল ভরে আমরা সকলেই ইনশাল্লাহ এই মাদ্রাসায় দান পৌঁছে দিব, বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকালে ডিম দেয়, মুরগি দেয়, টাকা অনেক কিছু পড়ে।
হ্যাঁ হ্যাঁ
আমি যেমন একটা মাদ্রাসা থাকি, সকালে প্রায় 50 থেকে 55 হাজার টাকা হয় শুধু সকাল কালের সময়। এটা প্রায় মাদ্রাসা হয় ইনশাল্লাহ। দোয়া করছি এই গোবিন্দপুর মাদ্রাসা তো আল্লাহ দিবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তাই আমরা সকলে একবার দুরুদ ইব্রাহিমটা পড়ি না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই এখনই দোয়ার জন্য বসে আছে,
দোয়া হবে, এখনই দোয়া হবে। যারা রুমে আছেন, বিশেষ করে যারা স্টাফ শিক্ষকদের বলছি চলে আসুন, দোয়ায় শরীক হয়ে যান। ভাইজান আমার এখনই দোয়া করবেন,
তাই ভাই আমরা দোয়াতে শরীক হই ইনশাআল্লাহ।
দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ
হাত তুলে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
দোয়া কেন আমার স্ত্রী অসুস্থ।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আয় আল্লাহ, রাত্রি প্রায় 2:30 বাজতে চলল মাওলা। আয় আল্লাহ, গভীর রাত্রিতে তোমার শাহী দরবারে তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার দরবারে হাত উঠিয়েছি। আয় আল্লাহ, আমি তোমার ইমানদার বান্দার সাথে বান্দির সাথে হাত উঠিয়েছি, আমি বড় বড্ড গুনাহগার। আয় আল্লাহ, আমি খাকসার নাদান তোমার বান্দা। রব্বুল আলামিন, তোমার দরবারে গুনার পাহাড় লইয়া তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়ে হাত উঠিয়েছি। রব্বুল আলামিন, তুমি কোরআনে বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আর এক জায়গায় কোরআনে তুমি বলেছো ফাযকুরুনি আযকুরুকুম। আয় আল্লাহ, তুমি বলেছো বান্দারে একটিবার আল্লাহ বলে যদি আমাকে ডাকিস আমি তোদেরকে বান্দা বলে 10 বার ডাকি। আয় আল্লাহ, তোমার বিশ্ব নবী বলেছে যত রাত্রি হয় তত তোমার রহমতের দরজা খুলে যায়। আয় আল্লাহ, রাত্রিকে 3 ভাগ করে 2 ভাগ পার হয়ে গেলে তৃতীয় ভাগে তুমি নাকি প্রথম আসমানে নেমে এসে আল্লাহ, তুমি তোমার বান্দাকে তুমি খুঁজে বেড়াও, ডাক দাও, বান্দা আমার কাছে দোয়া চাও, আমি তোমাদের দোয়াকে কবুল করব।
অগো রব্বুল আলামিন, গুনার পাহাড় লইয়া তোমার দরবারে হাত উঠিয়েছে মওলাও, তুমি আমার জীবনের গুনাহকে মাফ করে দিয়ে মওলাও। তোমার যে বান্দা বান্দিদেরকে নিয়ে হাত উঠিয়েছে মওলাও, তুমি আমাদের সকল আল্লাহ হাত উঠিয়েছে বাবজি ভাইয়ারা মা বোনেরাও, তুমি আমাদের সকলের হাতগুলো ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছে তারাও তো গুনাহগার, আমরা খাকসার নাদান বান্দাও। আয় আল্লাহ, দিনের আলো রাত্রির অন্ধকারে মওলা সগিরা কাবিরা জানাও জানাও, ছোট বড় জাহিরি বাতিনি যাবতীয় গুনাহ করে ফেলেছে। রব্বুল আলামিন, তুমি দয়া মেহেরবান করে রহমতের নজরে তাকাও। আয় আল্লাহ, তুমি গুনার দিকে আমাদের তাকায়ও না। আয় আল্লাহ, তুমি রহমতের নজরে তাকায়া তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো রে মওলা, আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব। রব্বুল আলামিন, তুমি যদি ক্ষমা না করবার মওলা, কেন তুমি কারিম নাম তোমার রাখলে বলো? আয় আল্লাহ, কেন তুমি গাফফার তুমি নাম রাখলে? আয় আল্লাহ, সেই তোমার নামের দিকে লক্ষ্য করে হাত উঠিয়েছি মওলা, তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, খাস করে আজকে পবিত্র গোবিন্দপুরে মাদ্রাসা আল্লাহ জালসার মাহফিল তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসার সভাপতি সাহেবকে কবুল করে নাও। রব্বুল আলামিন, বক্তা শ্রোতা সকলকে মওলা ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসায় অনেকগুলো আসাতে যে কেরাম আছে, শিক্ষকগণেরা আছে রে মওলা, ঘুমকে হারাম করে পরিশ্রম করে মওলা। আল্লাহ, তোমার কোরআনকে জিন্দা করার জন্য তলবুল এলেমদেরকে তাদেরকে কোরআন পড়ায়। আয় আল্লাহ, খাস করে মাদ্রাসার সব শিক্ষকগণের মেহনতকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি তাদের মেহনত মাদ্রাসা মেহনতকে কবুল করে নাও। আজকে মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসায় অনেক তলবুল এলেমরা পড়তে এসেছে। আল্লাহ, কার আব্বা নাই মা নাই, অনেক ছেলেরা আছে যারা টাকা পর্যন্ত তারা পায় না। আয় আল্লাহ, আয় আল্লাহ, কত কষ্ট করে মাদ্রাসায় খাবার খেয়ে তারা পড়াশোনা করেছে রে মওলা। যারা এই গোবিন্দপুর মাদ্রাসায় পা রাখবে পড়ার জন্য, আল্লাহ তুমি তাদেরকে দিনের দায়ী হিসেবে তুমি কবুল করে নাও।
আলে মাদ্রাসায় যত তলেবুল ইলমরা আসবে তাদেরকে হক্কানে হাফেজ কারি মাওলানা মুফতি আদিব কাতিব মুফাসসির হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করে মাওলা করিম তুমি আজকে জালসার মাহফিল তুমি কবুল করে নাও। এই জালসায় অনেক বাবজি ভাইয়েরা মা বোনেরা 200, 150, 1000, 2000 আল্লাহ অনেকে দান করেছে মৌলা, সব দানকে তুমি কবুল করে নিও। তাদের সকলের নেক মাকসুদ তুমি পুরা করে দাও, তাদের আত্মীয় স্বজনা কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার পাশে যে মৌলানা সাহেব আছে মৌলা, এ মাদ্রাসারই শিক্ষক মৌলা, তুমি তো ভালো জানো, একটু কালে কালে তার বিবি জন্য দোয়া চেয়েছে আমার কাছে। আয় আল্লাহ, তোমার বিশ্বনবী বলেছেন আর দোয়া মুখ্য ইবাদত, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মাগাজ। আয় আল্লাহ, তাই দোয়া করে মাওলানা সাহেবের স্ত্রীর জন্য মাওলা রব্বুল আলামিন তুমি অহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তুমি সর্বশক্তিমান, তুমি ভালো না করলে পৃথিবীর কোনো ডাক্তার ভালো করতে পারবে না। আয় আল্লাহ, ডাক্তাররা ওসিলা মাধ্যম, আর তুমি তো ভালো করনেওয়ালা, শেফা করনেওয়ালা। আয় আল্লাহ, তোমার কাছে গভীর রাত্রিতে দোয়া চাই রে মওলা, তুমি মাওলানা সাহেবের স্ত্রীকে যাবতীয় বিপদ থেকে হেফাজত করো। আয় আল্লাহ, তুমি তাকে বিমার থেকে তুমি শেফা দান করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি তাকে বিমার থেকে শেফা দান করো। যে ডাক্তার হাতে দেখা যায়, যে ডাক্তারকে দেখাচ্ছে তার হাতে তুমি যশ দান করো। আয় আল্লাহ, তুমি ভালো করে দাও। আল্লাহ, তুমি তাকে যতদিন তুমি বাঁচে রাখবা, হযরত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ঈমান তুমি বানিয়ে রাখো। আয় আল্লাহ, আয় আল্লাহ, দেখো তোমার বান্দা বান্দিরা আমিন আমিন করেছেন মাওলা। আয় আল্লাহ, অনেক বাপজি ভাইয়েরা মা বোনেরা আমিন আমিন করছে, কার আব্বা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, চাচা নাই, চাচি নাই, নানা নাই, নানি নাই। আল্লাহ তুমি দা মেহেরবান করে আমাদের সকলের আত্মীয় স্বজন কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসায়, আল্লাহ মাদ্রাসা শুরু থেকে নিয়ে পর্যন্ত অনেক মানুষ যারা মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী ছিল রে মাওলা, যারা মাদ্রাসার জন্য পরিশ্রম করেছে তারা আজ দুনিয়ার বুকে অনেকে বেঁচে নাই। আয় আল্লাহ, যারা বেঁচে নাই তুমি তাদের কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, যারা এখনো মাদ্রাসায় যারা মেহনত করছে, মাদ্রাসার সাথে জড়িয়ে আছে, আল্লাহ তুমি তাদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, মৃত্যু পর্যন্ত মাদ্রাসার সাথে জড়িয়ে থাকার তুমি তৌফিক করে দাও। আয় আল্লাহ, খাস করে এই গ্রামের যত মাইয়াত কবরবাসী হয়েছে সকলের কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ দোয়াটুকু নবীর ওসিলা করে বলে কবুল করে নাও। আয় আল্লাহ, বাপজি ভাইদের ইমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। আল্লাহ আমার মা বোনেরা, ও আল্লাহ পর্দার আড়াল তারা বসে বসে কথা শুনছিল, আমিন আমিন করেছে দোয়ায়। আয় আল্লাহ, তুমি আমার সকল মা বোনের ইমানটা হযরত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমান বানিয়ে দাও। আল্লাহ দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। যত নবী রসুল অলিয়া উলিয়া গৌস কুতুব ফকির দরবেশ তবে তবাইন মুহাক্কিক মুহাক্কিকিন কেরাম মুজাদ্দিদ মুজাদ্দিদিন কেরাম আল্লাহ হুফাইজিন কেরাম কুরআন কেরাম শাইখিন কেরাম আল্লাহ সকলে আরো শরত পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।